তারপর নতুন রাস্তার এই ছোট কালভার্টটি দিয়ে প্রতিনিয়ত শত শত গাড়ি আসা যাওয়া করে। তো এরই মাঝে প্রতিদিন আমরা হচ্ছে দেখতে পাই প্রতিনিয়তই কোনো না কোনো গাড়ি এই খাদে পড়ে যায়। খাদে পড়ে গিয়ে তাদের গাড়ির বাম্পার ভেঙে যায়, না হয় ক্ষতিগ্রস্ত হয়, না হয় গাড়ির কোনো না কোনো ক্ষয়ক্ষতি প্রতিনিয়ত হচ্ছে। এটা প্রতিদিনের, কি বলবো, প্রতিদিন হচ্ছে এটা আমরা অভ্যস্ত, দেখে দেখে অভ্যস্ত। তো অতি জরুরি হচ্ছে এই রোডটা সংযোগ, এই সড়কটি আপনার মেরামত করা উত্তম। এটা যদি মেরামত করা না হয় তবে অনেক প্রকার ক্ষতিগ্রস্ত হতে পারে। গাড়ির ড্রাইভাররা হোক বা এলাকার জনগণ, সাধারণ জনগণ পর্যন্ত এখানে পড়ে যায়, পড়ে গিয়ে ব্যথা পায়। তারপর হচ্ছে যে আপনার যে অটো রিক্সাগুলো দেখছেন, এই রিক্সা থেকে অনেক সময় যাত্রী এই খাদে পড়ে যায়, খাদে পড়ে তারাও ব্যথা পায়, ক্ষতিগ্রস্ত হয়। সকাল সকাল এই ভাইটিও সেম বিপদে পড়ে গেছে, একটু বেখেয়াল হওয়ার কারণেই ভাইটি বিপদে পড়ে গেল। তো এলাকার মানুষজন অনেক আন্তরিক, অনেক ভালো। দেখুন তারা কিভাবে তাকে সহযোগিতা করে পিছের বাম্পারে, পিছের সাইডে হচ্ছে একটু ভার দিয়ে তাকে সহযোগিতা করে তার গাড়িটা খুব সহজেই বিপদ থেকে উদ্ধার করে দিল। তো স্যালুট জানাই এই সকল ভাইদেরকে যারা অন্যের বিপদে সবসময় এগিয়ে আসে, অন্যের বিপদে সবসময় সহযোগিতা করে। তো অবশ্যই ভাই, যারা রাস্তাঘাটে গাড়ি চালান একটু খেয়াল করে চালাবেন, সামনে ভালো করে দেখবেন, তারপর হচ্ছে সেফ ড্রাইভ করবেন। কারণ হচ্ছে আপনাদের যাত্রী যারা থাকে তারাও যেন সেফলি বাসায় ফিরে যেতে পারে, সেই দিকে আপনারা লক্ষ্য রাখবেন। আপনাদের উপরে পুরো একটা পরিবার, পুরো একটা পরিবার হচ্ছে অপেক্ষা করে থাকে। তো অবশ্যই সেফ ড্রাইভ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার।